আমাদের মধ্যে অনেককেই দেখবেন যারা বাড়িতে কুকুর পুষে থাকে। তো বাড়িতে কুকুর পোষা এটা কি বৈধ না অবৈধ? সুতরাং এই পুরো ভিডিওর মাধ্যমে সঠিক দলিল প্রমাণ দ্বারা আমরা আজকে জানতে পারবো যে বাড়িতে কুকুর পোষা এটা বৈধ না অবৈধ। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। দেখুন, আমাদের মধ্যে অনেকেই আছে যারা বাড়িতে কুকুর পোষে এবং প্রত্যেকের পোষার কারণ ভিন্ন হয়ে থাকে। যেমন কেউ বাড়িতে কুকুর পুষে থাকে বাড়ি পাহারা দেবার জন্য, অথবা কেউ কুকুর পুষে থাকে তার যে ক্ষেত খামার আছে সেগুলোকে পাহারা দেবার জন্য, অথবা কেউ কুকুর পুষে থাকে নিজের শখে, যেমনভাবে বাড়িতে হাঁস মুরগি পোষা হয় সেইভাবে সে শখে বাড়িতে কুকুর পুষে থাকে। তাহলে এই ভিন্ন ভিন্ন কারণে কুকুর পোষা কি বৈধ হবে? তো এ বিষয়টি নিয়ে আমাদের সঠিকভাবে জানতে হলে আমাদেরকে জানতে হবে যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়টি নিয়ে কি বলেছেন। তো আমি দেখলাম বুখারী শরীফের তিন হাজার তিনশো চব্বিশ নম্বর একটি বিশুদ্ধ হাদিস, যার সারমর্ম হলো এটাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কুকুরকে পুষবে না, কিন্তু কেউ যদি পাহারা দেওয়ার জন্য কুকুরকে পোষে, অথবা কেউ তার ক্ষেত আছে, তার জমি আছে যেখানে সে চাষবাস করে, তো সেটাকে পাহারা দেওয়ার জন্য কেউ কুকুরকে পুষছে, তাহলে সেটা বৈধ হবে। অতএব আমরা জানতে পারলাম এই হাদিসের মাধ্যমে যে কুকুরকে এমনিভাবে পোষা যাবে না যেমনভাবে অন্যান্য মানুষেরা পুষে থাকে, যে হাঁস মুরগি যেভাবে মানুষরা বাড়িতে পোষে সেইভাবে কুকুরকে পোষা বৈধ নয়। যদি কেউ তার বাড়ি পাহারা দেবার জন্য কুকুরকে পুষে থাকে তাহলে সেটা বৈধ হবে, এবং যদি কেউ তার জমি পাহারা দেবার জন্য কুকুরকে পোষে তাহলে সেটা বৈধ হবে। কোনো না কোনো বিশেষ কারণে যদি কুকুরকে যদি পোষে, সেটা খুবই জরুরি কারণ, যেমনভাবে এই দুটি কারণ, তাহলে সেটা বৈধ হবে। কিন্তু কারণ ছাড়া যেমনভাবে নিজের মন অনুযায়ী নিজেকে ভালো লাগে এইভাবে কোনোদিন কুকুরকে পোষা বৈধ হবে না। আশা রাখছি সকলে এই বিষয়টি নিয়ে সন্দেহের মধ্যে ছিলেন এবং সেই সন্দেহ এই ভিডিওর মাধ্যমে দূর হয়ে যাবে, কেননা এখানে সঠিক দলিল প্রমাণ দ্বারা এবং সহি হাদিসের মাধ্যমে এটাকে বিশ্লেষণ করা হলো। সবাই যদি কিছু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার জন্য দোয়া করবেন এবং পুরো উম্মতের জন্য দোয়া করবেন এবং বিশ্ববাসীর কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।